নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে বাজে এখন সকাল আটটা। প্রতিদিনের মতো আজকেও ঘুম থেকে উঠেই চলে এলাম রান্নাঘরে। আর বানাচ্ছি এখন সকালবেলা খাওয়ার জন্য রুটি। আর এখানে বানিয়ে ফেলেছি আলু আর বরবটি দিয়ে একটা সবজি। যেদিনকেই সকালবেলা খাওয়ার জন্য রুটি বানাই, রুটির সাথে খাওয়ার জন্য যে সবজিটা বানাই সেটা যতটা পারি সিম্পলভাবেই বানানোর চেষ্টা করি। আজকেও সেভাবেই তরকারিটা বানিয়েছি। কুকারে আলু বরবটি সেদ্ধ করে নিয়ে তেলের মধ্যে সামান্য একটু ফোড়ন আর টমেটো, না আবার আগে সামান্য একটু জিরে গুঁড়ো, ব্যাস। রুটি তরকারি রেডি। এখন মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি। মেয়েকে আগে ঝটপট খাইয়ে দিই, ওকে খাওয়াতে অনেকটা টাইম লাগবে। আর আমি এখন কিছুই খাবো না, স্নান সেরে রেডি হয়ে যাব একটু মন্দিরে। মেয়েকেই নিয়ে যাব, ওই জন্যই তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ওকেও একটু স্নান করিয়ে দেবো। দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, তবে আজকে সকাল থেকেই আকাশ একেবারে পরিষ্কার ছিল। তবে স্নান সেরে ছাদে উঠতে উঠতেই দেখি আবারও একটুখানি বৃষ্টি হয়ে গেল। দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টিতে ফুলের গাছগুলোরও অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তবুও কিন্তু টবের গাছগুলিতে ফুলে একেবারে ভর্তি হয়ে আছে। তবে বেশ কিছুদিন ধরে যদি বৃষ্টি কন্টিনিউ পড়তেই থাকে তবে নয়নতারার গাছগুলো দেখি কেমন নষ্ট হয়ে যায়। মামনির সকাল সকাল পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এলাম স্নান সেরে ঠাকুরের চরণে একটু ফুল জল দিতে। আর আজকে যেন একটা বিশেষ তিথি, আজকে আছে বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। আর ওই কারণেই ভেবেই রেখেছিলাম আজকে একটু যাব মন্দিরে পুজো দিতে। তবে আজকে যে মন্দিরে যাচ্ছি সে মন্দিরে একটি বিশেষ কাহিনী আছে, সে গল্প তোমাদের সাথে অবশ্যই করব। ঝটপট রেডি হয়ে মেয়েকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। আবার কখন বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। তবে এখন কিন্তু আকাশ বেশ পরিষ্কার আর সুন্দর হাওয়াও দিচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে ধরে নিলাম টোটো, সোনাইকে নিয়ে চললাম এবার টোটো করে মন্দিরের উদ্দেশ্যে। আর যে মন্দিরে আজকে যাচ্ছি সেই মন্দিরটি আমি আগে কখনো যাইও নি আর আমার চেনাও নেই। অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু সুযোগ হয়ে উঠছিল না। আর ওই চিনি না বলেই দেখো এখন মাসিকেও সঙ্গে নিয়ে নিয়েছি। বাড়ি থেকে টোটো করে চলে এলাম আমরা বেশ কিছুটা দূরে বালিঘাটার এই কালী মন্দিরের কাছে। আর আজকে আমরা যাচ্ছি শ্রী শ্যামরায় মন্দিরে। আর এই মন্দির হলো একটি বাড়ির মন্দির। দেখো দরজার উপরে লেখাই রয়েছে শ্রী শ্রী শ্যামরায়ের মন্দির। গেট দিয়ে ঢুকে ভেতরে চলে এলাম। ভেতরটাও কিন্তু বেশ সুন্দর। সামনে অনেকটা ফাঁকা জায়গা আছে, এক পাশে বাড়ি আর এই হচ্ছে বাড়ি লাগোয়া মন্দির। দূর থেকেই দেখতে পাচ্ছি মন্দিরে বেশ লোকজনও আছে মনে হচ্ছে। আর মন্দিরের একেবারে সামনে আসতেই দেখি মন্দিরের মেন দরজা এখন বন্ধ। আবার দেখি এখানে এসে অনেকে খাওয়া দাওয়া করছে, কারণ এই মন্দিরে খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা থাকে। এই হচ্ছে ঠাকুরের রান্নাঘর, এখানেই ঠাকুরের সমস্ত ভোগ রান্না হয়। তবে আগে থেকে বলে দিতে হবে, সেই অনুযায়ী মন্দির থেকে ভোগ রান্নার ব্যবস্থা করবে। আর এর মধ্যেই মন্দিরের দরজা দেখছি খুলেও দিয়েছে। চলো আগে ঠাকুর দর্শন করি।
আর এই যে দেখতে পাচ্ছ, এই ঠাকুরের পুরোহিত মশাই, আবার মালিকও বলা চলে, কারণ ইনাদেরই বাড়ির ঠাকুর হচ্ছে শ্রী শ্যামরায়। আবার এই ঠাকুর বাড়ি আমাদের একটু পরিচিতির মধ্যেই বলতে পারো, কারণ ইনি আর ইনার আর এক বোন হচ্ছে মাসির অফিস কলিগ। অনেক বছরের পুরনো এই মন্দির, তবে নতুন করে আবারও মন্দির নির্মাণ করা হয়েছে। মাসির কাছে সেই ছোটোবেলা থেকেই এই মন্দিরের অনেক গল্পই শুনেছি, তবে কখনো আসা হয়ে ওঠেনি, আজকে সেটা পূর্ণ হলো। আর এই শ্রী শ্যামরায়ের প্রতি আমাদের একটা দৃঢ় বিশ্বাসও আছে। আমরা অনেকেই বিশ্বাস করি, আমরা যদি কোনো সোনার জিনিস হারিয়ে ফেলি আর তখন এই শ্রী শ্যামরায়কে স্মরণ করলেই আবারও দেখি সেই জিনিসটা ঠিক খুঁজে পেয়ে যাই। আর আমাদের সাথে সেই ঘটনা অনেকবার হয়েওছে, সেই কারণেই আমাদের এই ঠাকুরের প্রতি প্রচুর দৃঢ় বিশ্বাস আর ভক্তি কাজ করে। মন্দিরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর বের হতে হতেই সামনেই একটা টোটোও পেয়ে গেলাম। মন্দিরের নিত্যদিনের পুজো হয়ে যায় সেই সকালবেলা। আর আমাদের আজকে যেহেতু যেতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য আমরা যে ফল মিষ্টি ফুল নিয়ে গিয়েছিলাম সে সমস্ত সব তুলে রাখা হলো সন্ধ্যাবেলার পুজোর জন্য। বাড়ির গলিতে ঢুকেও পড়লাম, আর টোটো থেকে নামতেই সোনাই তো ছুট লাগিয়েছে। সকাল দুপুর সন্ধে কোনো ওর টাইম নেই, ঘুরতে পেলেই হলো। ঘুরতে যাওয়ার নাম শুনলেই ওর আনন্দটা একটুখানি বেড়ে যায়। বাড়ি ফিরে সবাইকে শ্রী শ্যামরায়ের পায়ের ফুল আর প্রসাদ দিলাম। এবার দুপুরের খাওয়া দাওয়াটা করতে বসে পড়বো, কারণ এতক্ষণে খুব খিদে পেয়ে গিয়েছে। আর আজকে নিরামিষ মেনু, মেনুতে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। বেশ সুন্দর গন্ধও বেরোচ্ছে কিন্তু খিচুড়িটা থেকে। আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা আর আমড়ার চাটনি। খিদেও পেয়েছে প্রচণ্ড, আর আজকে খিচুড়িটাও কিন্তু ব্যাপক রান্না হয়েছে। আর এই রকম খিচুড়ির সাথে যেন কোনো কিছুই লাগে না, শুধু শুধুই খিচুড়ি খাওয়া যায়। খিচুড়ির স্বাদ গন্ধ দুটোই যেন ঠাকুরের ভোগের খিচুড়ির মতোই রান্না হয়েছে। যেন আমাদের বাড়িতে এই ধরনের খিচুড়ি খুব একটা রান্না হয় না, মসুর ডালের খিচুড়িটাই বেশি রান্না হয়। সন্ধেবেলা মেয়েকে নিয়ে চলে এলাম একটু কেনাকাটা করতে। যদিও বেরোনোর আজকে একদমই ইচ্ছে ছিল না, তবু আসতে হলো মেয়ের ইচ্ছেতে। মেয়ের আবদার মেটাতে আজকে একটু বেরোতেই হলো। সারাদিন স্কুল আর বাড়ি করে করে সন্ধ্যের দিকে একটু বেড়ানোর ইচ্ছে জাগে, আর দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে বেরোতেই পারছে না। তবে এখন দেখি আবারও ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ করলো। বাইরে থেকে তো বাড়ি ফিরে এলাম, আর এখন একটু বানাচ্ছি রাত্রে রুটির সাথে খাওয়ার জন্য নিরামিষভাবে আলু আর সয়াবিন দিয়ে তরকারি। আর এই সিম্পল আলু সয়াবিনের তরকারির মধ্যে যদি একটু ছোট ছোট করে কেটে ক্যাপসিকাম দিয়ে দিই, সেই তরকারিটাই কিন্তু আমার কাছে বেশ সুস্বাদু হয়ে ওঠে কেবলমাত্র ক্যাপসিকামের গন্ধের জন্য।
ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে বেশ মাখা মাখা করে নেব। তারপরে অল্প একটুখানি জল দেব। আর এদিকে মেয়ে খাবে না রুটি, মেয়ের জন্য বানাতে হবে রুটি দিয়ে রোল। তার জন্য দেখো আলু আর সোয়াবিনকেই একটুখানি সস টস দিয়ে একটু পুর বানিয়ে ফেলেছি, সেটাই রুটির ভেতর ভরে দিয়ে রোল বানিয়ে দেব। রাত্রের রান্নাবান্না কমপ্লিট হলো, এখন খাওয়া দাওয়া শুরু হবে। তো আজকে সারাদিনের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আবার খুব শীঘ্রই নিয়ে হাজির হচ্ছি নতুন একটি ব্লগ। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই খুব সাবধানে থেকো। আজকের মতো তবে সকলকেই টাটা, শুভরাত্রি।